আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো চলে এসেছি আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে, আশা করছি ভালো লাগবে। রিকোয়েস্ট করব ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তো সকাল বাজে ছয়টা, ঘুম থেকে উঠলাম আর আজকের ভিডিও শুরু করতেছি সকালে ফ্রেশ হতে কি, আজকে আর অন্য কিছু নেই। তো দেখতে পাচ্ছেন আমার হাতে আমি ব্রাশটা নিয়ে চলে এসেছি। ব্রাশটা নিয়ে আমি আমাদের যে ঘরের পেছন দিকে যে ছোট একটা ব্যালকনি আছে সেখানে চলে এসেছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে এখন আমি ফ্রেশ হতে থাকি আর আপনারা দেখতে থাকুন।
তো দেখুন, খুব বেশি সকাল হওয়ার কারণে পরিবেশটা একেবারে নিরিবিলি শান্ত একটা পরিবেশ। আর সকালবেলার ঠান্ডা ঠান্ডা হাওয়া বয়ে বেড়াচ্ছে আর শোনা যাচ্ছে পাখির সুন্দর ডাক, যেটা একেবারে মনোমুগ্ধকর। আর আমাদের ব্যালকনির সামনের দিকে দেখুন একেবারে গাছপালা দিয়ে ভর্তি, যেটা দেখতে খুব বেশি সুন্দর লাগে। তো যাই হোক, যদি এখনও আপনার ভিডিওতে লাইকটা করা হয়নি প্লিজ ডান করে দিন। আর সেই সাথে যারা চ্যানেলে নতুন আছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাই হোক, এখন আর কোনো কথা বলবো না, কিছুক্ষণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন ফ্রেশ হয়ে অফ ক্যামেরায় নিজের রুমে চলে এসেছিলাম। এখন হচ্ছে হাত মুখ মোছার জন্য একটা টাওয়াল নিয়ে চলে এসেছি। আর আরও একটি কথা, আমার অন্যান্য মানে আগের ভিডিওগুলো আর আজকের ভিডিওর মধ্যে কোনো কি পার্থক্য দেখতে পাচ্ছেন? আগে আমি কখনোই ভিডিওতে মানে আমার ভিডিওগুলোতে স্লো মোশন কোনো ফুটেজ আমি অ্যাড করিনি। এই প্রথমবার আজকে হচ্ছে স্লো মোশন কয়েকটা ফুটেজ আমি আমার ভিডিওতে অ্যাড করেছি। জানি না কেমন লাগবে আপনাদের কাছে। তো আমি প্রায় প্রতিদিন বড় সড়ো এক বোতল জল পান করি, তো আজকেও কিন্তু আর তার ব্যতিক্রম না। দেখুন বড় একটা বোতল নিয়ে চলে এসেছি। আর আমি কিন্তু প্রতিদিন এরকম করে জলের পরিমাণটা একটু বেশি খাওয়ার চেষ্টা করি, আর সেটা সকালে একটু বেশি পরিমাণে খাওয়ার চেষ্টা করি আর কি, খালি পেটে ঘুম থেকে উঠে মানে ফ্রেশ হয়েই।
আর এদিকে দেখুন আমাদের কুকুরটা কিন্তু এখনও ঘুমাচ্ছে। সকাল হয়ে গেছে প্রায় সাতটা, সে এখনও ঘুমাচ্ছে। তার ঘুমের মানে ধরনটা দেখুন, এই যে দেখুন আমি একটু কাছে যেতেই সে কিন্তু বুঝতে পেরে গেছে, সাথে সাথেই চোখ মেলে চাচ্ছে আমার দিকে। আমি কিন্তু খুবই নিঃশব্দভাবে যাচ্ছিলাম, তারপরেও সে বুঝতে পেরেছে। তো সারা রাত যেহেতু সে পাহারা দেয় ঘর বাড়ি প্লাস আমাদের সবাইকে, সেজন্য সে দেখা যায় যে দিনের বেলা ঘুমায় আর কি একটু বেশি করে। আর এই কুকুর পশুটা আমার আগে কিন্তু তেমন একটা পছন্দ ছিল না। আর পছন্দ না হওয়ার কারণ হচ্ছে যে আগে যেহেতু কখনো আমাদের বাড়িতে কুকুর পোষা হয়নি বা কুকুরের আশেপাশেও কখনো যায়নি, খুব বেশি ভয় করতো সেই কারণেই আর কি। আর এই কুকুরটা যখন থেকে আমাদের বাড়িতে পোষা হয়েছে এরপর থেকে আমার কুকুরের দিকে আলাদা একটা ভালো লাগা কাজ করে। মনে হয় যে দেখুন তারা কতটা দায়িত্ববান, নিজের ঘুম নষ্ট করে রাত্রে অন্যকে পাহারা দেয়, অন্যের ঘরবাড়ি পাহারা দেয়, তারা কতটা দায়িত্ববান একটা কুকুর দেখুন। তো এখানে দেখতে পাচ্ছেন বারান্দায় কিছুদিন মানে বেশ কিছুদিন আগে একটা টবে কি একটা ফুলের গাছ লাগানো হয়েছিল। আজকে দেখা যাচ্ছে যে তিনটে ফুল ফুটেছে সেই গাছটাতে। তবে এই ফুলটার নাম আমি নিজেও জানি না, তারপরেও আপনাদেরকে দেখাচ্ছি। তো এদিকে দেখুন আজকের ওয়েদার, সকাল সকাল তো দেখতে ভালোই লাগতেছিল, পরে কেমন হবে এটা তো আর জানা নেই। তো পরে হচ্ছে চলে এসেছিলাম আমাদের ঘরের পেছনে যে সবজি বাগানের পাশে যে কয়েকটা ফুলের চারা লাগানো আছে, এখানে দেখুন ছোটো ছোটো গাছগুলোতে মানে ছোটো ছোটো কয়েকটা ফুল দেখা যাচ্ছে, তবে এখন এগুলো বড় হয় নাই, মনে হচ্ছে একটু পরেই ভালো করে মেলবে ফুলগুলো, দেখতে বেশ ভালোই লাগবে। আর এদিকে দেখুন লাল কি একটা ফুল, এটার নাম আমি নিজেও জানি না, তবে প্রতিদিন অন্তত একবার এই ফুলগুলো আমি দেখি, হাত দিয়ে নাড়াচাড়া করি, যে ফুলগুলো কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগে। দেখুন লাল কালারটা আর বড় বড় ঝোপা ঝোপা। তো এর পাশেই দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই গাছটার মানে আড়ালে পড়ে গিয়েছে ছোট্ট একটা পেয়ারা গাছ আর কি, যেটাতে দেখা যাচ্ছে দুটা পেয়ারা ধরে গিয়েছে। এই যে দেখুন, একটু কাছে নিয়ে আপনাদেরকে দেখাই, এই যে দেখুন মোটামুটি বড় সাইজের দুইটা পেয়ারা হয়ে গিয়েছে এই ছোট্ট একটা গাছে। দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল, এরকম ছোট্ট একটা গাছে দুই দুইটা পেয়ারা ধরে গিয়েছে। তারপরে হচ্ছে আমি নিজের রুমে চলে আসি, এসে জানালার পর্দাগুলো একটু সরিয়ে দিই। দেওয়ার সাথে সাথেই দেখুন মিষ্টি হালকা পাতলা রোদ রুমের মধ্যে ঢুকতেছে, যেটা খুব ভালোই লাগতেছিল। তো এখন রুমের ভেতর থেকে সুন্দর একটা দৃশ্য দেখাই, চলুন। এই যে দেখুন সকাল সকাল হওয়ার কারণে আসমানটা খুব বেশি সুন্দর দেখা যাচ্ছে। তো ভাবলাম রুমের ভিতর থেকে হলেও একটু ও ক্যামেরাটা অন করে আপনাদেরকে দেখাই, খুব বেশি ভালো লাগতেছিল আকাশের ভিউটা। তো তারপরে হচ্ছে আমি আর সময় নষ্ট না করে একটা খাতা নিয়ে বাইরের দিকে যাচ্ছি। তো দেখা যায় যে সবসময় আমি রুমের মধ্যেই যে টুকটাক পড়াশোনা করি আর কি, রুমের মধ্যে করি। আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে করা যাক। তো সাথে সাথেই দেখুন একটা চেয়ার, বারান্দা বারান্দায় চেয়ার রাখা ছিল। পরে হচ্ছে আমি একটা খাতা নিয়ে আর একটা পেন নিয়ে চলে এসেছি। এখন ভাবতেছি আজকে সকালবেলা একটু পড়বো, মানে এই বারান্দায় বসে। তবে বেশিক্ষণ পড়া যাবে না, কারণ সময় খুবই কম আছে আমার হাতে। ঘুম থেকে উঠতে লেট হয়ে গিয়েছে একটু। তারপরে তখন ছিল মানে এই যে যখন পড়তেছিলাম আমি তখন ছিল বোধহয় সকাল ছয়টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতন আর কি। আবার আটটা হচ্ছে আমার ক্লাস আছে, যার কারণে মোটামুটি এক ঘন্টার ভিতরে আমার একটু পড়াশোনা করব, রেডি হব, খাবার দাবার খাবো। তারপরে হচ্ছে পনেরো বিশ মিনিটের রাস্তা গিয়ে তারপরে মানে কলেজে যেতে হবে। তো এই সময়টুকুর ভেতরে সব কিছুই করতে হবে আমাকে। তো যাই হোক, আমি পড়তে থাকি আর আপনারা দেখতে থাকুন। তো পরে হচ্ছে সাতটা ত্রিশ মিনিটের দিকে এসে আমি দেখুন কলেজ ইউনিফর্ম এখানে বের করে নিচ্ছি। যা যা লাগে আর কি সব কিছু রাখতেছি, আমার যা কিছু প্রয়োজন সব রেখে দিলাম। এখন দেখুন প্যান্টটা আমি আগে রুম থেকে পরে বের হয়েছি, এখন শার্টটা নিয়ে বাইরে এসেছি। সময় অল্প, তারপরেও কিন্তু আজকে কেন জানি না ভিডিও করতে খুব বেশি ইচ্ছে করতেছিল। সব কিছু মোটামুটি একটা ভিডিও করেছি এই অল্প সময়ের মধ্যে, কারণ ভাবলাম অনেক দিন ধরেই তো শুধু অন্যান্য কাজকর্ম দিয়ে ভিডিও শেয়ার করতেছি আপনাদের মাঝে। আজকের ভিডিওটা না হয় একটু অন্যরকমভাবে করা যাক, সেজন্য কলেজে যাওয়ার সময় কার বেশি কয়েকটা ফুটেজ আমি শেয়ার করে নিলাম আজকে আপনাদের মাঝে।
তো দেখুন খুবই অল্প সময়ের মধ্যে আমি রেডি হয়ে নিয়েছি, একেবারে সিম্পলভাবে আর কি। আর এখন বেশ কিছুদিন ধরে আমি কিন্তু শু নেই নাই কলেজে, খুব বেশি গরম পড়েছে, যার কারণে আমি শু পরে থাকতে পারি না। এখন হচ্ছে এই হালকা পাতলা টাইপের জুতাগুলো আমি বেশি ইউজ করি দেখা যাচ্ছে। আর আজকে দেখুন নতুন একটা প্যান্ট, যেটা আমার কলেজের প্যান্ট না, আমি অন্য একটা ট্র্যাকস্যুটের টাইপের আর কি একটা প্যান্ট কিনেছি, যেটা হচ্ছে খুবই হালকা পাতলা আর এই গরমকালের জন্য কিন্তু একেবারে পারফেক্ট একটা কাপড় এটা। আর তার মধ্যে তো আবার এটা একটু ওভার সাইজের আর কি, ওভার সাইজের হওয়ার কারণে যেটা কিন্তু খুবই আরামদায়ক মনে হয়। তো পরে দেখুন নিজে রেডি হয়ে চলে এসেছি আবার রুমে, এসে এখন ব্যাগ গুছাচ্ছি আর কি, ব্যাগ গুছানোর জন্য আসলাম। প্রথমে দুটা কলম নিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে টেবিল থেকে দেখে দেখে মানে দু তিনটা খাতা লাগবে, আবার একটা বইও। তো এখন খুঁজতেছি কোথায় রাখতেছি, নিজেই খুঁজে পাচ্ছি না। রাতে হালকা পাতলা লেখাপড়া করলে দেখা যায় যে একেবারে এলোমেলো এলোমেলো করে রেখে দিই। তো এখন খুঁজে খুঁজে যাই হোক বের করতেছি একটা একটা করে। তো ফাইনালি আমার ব্যাগ গোছানো শেষ, এখন হচ্ছে আমি কলেজ চলে যাব। দেখতে পাচ্ছেন রুম থেকে বের হয়েও গেলাম। আর দেখুন আমার আজকের ভিডিওটাতে আমি মানে স্লো মোশন দিয়ে যে কটা ফুটেজ করেছিলাম আর কি, বেশিরভাগ ফুটেজ দেখা যাচ্ছে এমনই। আর সেই সব কটা ফুটেজ মনে হয় আমি অ্যাড করে দিয়েছি আজকের ভিডিওতে। যাই হোক দেখতে পাচ্ছেন আমি এখন কলেজে যাওয়ার জন্য বের হয়ে গেলাম। যাই হোক যেহেতু আমি কলেজে চলে যাচ্ছি, বেশ কিছুক্ষণ ক্যামেরাটা অফ থাকবে। যদি কলেজে ফোন নিয়ে যাওয়া যেত, মানে ফোন অ্যালাউ থাকতো, তাহলে ফোন নিয়ে টুকটাক কিছু শেয়ার করতাম আপনাদের সাথে, তবে সেটা তো আর পারা যাবে না, স্কুল কলেজে আবার মোবাইল অ্যালাউ নেই, যার কারণে হচ্ছে এখন আমার ফোনটা বাড়িতে থাকবে। এখন চলে যাচ্ছি আমি কলেজে, আসার পরে আবার দেখা হবে আপনাদের সাথে। Hey friends, good afternoon. বেলা দুইটা, স্কুল থেকে একটু আগে আসলাম, এসে ফ্যানের নিচে বসে একটু ঠান্ডা হচ্ছে আর কি, খুব বেশি গরম লাগতেছে। কলেজে আবার প্রচুর গরম, দেখা যায় যে গরম একেবারে বেহাল দশা হয়ে যায়। তারপরে হচ্ছে ঠান্ডা ঠান্ডা এক গ্লাস লেবুর শরবত, যেই না মুখে দেবো সাত <laughs> দেখুন লেবুর স্লাইসটা পড়ে গেল। বাইরে ভাই পড়ার আর সময় পেলি না, অন্তত ভিডিওটি অফ করার পরেও তো পড়ে পারতি।
যাই হোক, পড়ে গিয়েছে, এখন তো আর করার কিছু নেই। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে লেবু জল খাচ্ছিলাম, যেটা খুব ভালোই লাগতেছিল। খুব বেশি গরম থেকে আসার কারণে হয়তো একটু বেশি ভালো লাগতেছিল। তো পরে হচ্ছে যেই আমি বাথরুমে গোসল করতে যাব, এখানে দেখুন আমাদের বাথরুমের অবস্থা, একেবারে দেয়াল সব মানে ফাটা ফাটা হয়ে গিয়েছে। এটা হচ্ছে ড্রিল মেশিন দিয়ে মেশিন দিয়ে আর কি করা হয়েছে। পরে বুঝতে পারলাম যে বাথরুমে সিঙ্ক আর শাওয়ার সেট করা হবে, যার কারণে দেখুন একেবারে দেয়ালগুলো ফাটিয়ে দেওয়া হয়েছে। তো এখানে আবার দেখুন দুপুরের খাবারের জন্য বিকেল চারটার দিকে এসে খালা এখানে খিচুড়ি রেডি করতেছেন। আর বাসায় কিন্তু প্রচুর কাজ ছিল, যার কারণে আজকে শুধু খিচুড়ি রান্না করা হয়েছে, তার সাথে কোনো কিছু ভাজাভুজিও নেই। তো যাই হোক, আমি মোটামুটি অনেকটা ক্ষুধার্ত ছিলাম, যার কারণে দেখুন সাথে সাথেই আমি বসে পড়লাম। তো যাই হোক, আমার ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফিজ।